স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবসে আজ বেলুড় মঠে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে এসে বেলুড় মঠে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে তিনি বেলুড় মঠে এসে সাংবাদিকদের বলেন, অনেকদিন পর বেলুড় মঠে আসতে পেরে খুব ভালো লাগছে। আজকে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন অনুষ্ঠান রয়েছে, সেখানেই এসেছি। রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত এই বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের অন্যান্য বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম জ্যোতিষ্ক হয়ে রয়েছে। আজ ৪ঠা জুলাই স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস। এরকম একটি মহান দিনে এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, তলাশ বার্তা।
Welcome to Medoco Healthcare. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন 25% ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন 8910970860 বা 9007365208 নম্বরটিতে। ঠিকানা 15, চিন্তামণি দে রোড, হাওড়া 711101।
তো একটু বেলুড় মঠ নিয়ে একটু বলে।
আছে তো ওখানে চলুন।
আচ্ছা, তা একটু বলে দিই, ওখানে অনেক টাইম লাগে। কিন্তু আজকে কতটা ভালো লাগছে বেলুড় মঠে আসতে পেরে?
দেখুন, অনেকদিন পর আসতে পেরেছি, সেজন্য খুব ভালো লাগছে। এবং আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন আছে, রামকৃষ্ণ মিশন এবং বিবেকানন্দ ইনস্টিটিউট তার, তো স্বাভাবিকভাবে সেই কনভোকেশনে অংশগ্রহণ করব। এবং এই বিশ্ববিদ্যালয় যা এই রামকৃষ্ণ মিশন এবং মঠ দ্বারা পরিচালিত, তা বর্তমানে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার অন্যতম একটি উজ্জ্বল স্তম্ভ ও উজ্জ্বল একটি জ্যোতিষ্ক রূপে উঠে আসছে ধীরে ধীরে। তো আজকে ফাউন্ডেশন ডে এবং তার সাথে কনভোকেশন ডে, তো তাতে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং তার সাথে সাথে উপরি পাওনা হচ্ছে মা, স্বামীজি এবং রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ।
সুকান্ত, আজকে একটি বিশেষ দিনও বটে। আজকের দিনেই স্বামীজি তিরোধান গমন করেছেন, তো আজকের দিনের একটা গুরুত্ব রয়েছে বেলুড়।
হুম হুম না, সে তো অবশ্যই। আজকে সেই দিন যেদিন স্বামী বিবেকানন্দ তার ব্রহ্মপ্রাপ্তি হয়েছিল, তো স্বাভাবিকভাবেই সেই দিনটার একটি বিশেষ গুরুত্ব আছে। তার সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন সেই দিনেই এবং প্রতিষ্ঠা দিবস এই দিনেই রাখা হয়েছে, সেইটা মঠ এবং মিশনের তরফ থেকে। তো সেই বিশেষ দিনে এই মন্দিরে আসা মানে একটা বিশেষ সান্নিধ্য লাভ, বিশেষ আশীর্বাদ লাভ। তো আমার বিশ্বাস এর ফলে আমাদের সকলের মঙ্গল হবে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।